বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আনুপাতিক হারে নির্বাচনের নামে কোনো ষড়যন্ত্র করলে মানুষ মেনে নেবে না। ভোটারের পছন্দ অনুযায়ী জনপ্রতিনিধি নির্বাচিত হবে। শনিবার বিকাল চারটায় রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে বাংলাদেশ ওলামা দলের রাজশাহী বিভাগীয় কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশার বাইরে গিয়ে অন্য এজেন্ডা বাস্তবায়নে কাজ করলে জনগণ তা মেনে নেবে না। দ্রব্যমূল্যের দাম কমানো না গেলে মানুষ মুখ ফিরিয়ে নেবে। ভারতের সমালোচনা করে তিনি বলেন, শেখ হাসিনা ভারতের সহযোগিতায় রাষ্ট্রকে অপরাধী বানিয়েছিল। দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করতেও শেখ হাসিনা ভারতের সহযোগিতা নিয়েছিল। শেখ হাসিনার আমলে বিগত পনেরো বছরে কথা বললে গুম খুন হতে হতো। আলেমরা ছিল সব থেকে নির্যাতিত। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত খালেক, সাংগঠনিক সম্পাদক ওবায়দুল রহমান চন্দন সহ বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিগত পনেরোটি বছর ছাত্ররা গুম হয়েছে, যুবকরা গুম হয়েছে, নদী নালা খাল বিলের পাশে আমরা ক্রস ফায়ারে অনেক তরুণের লাশ আমরা পড়ে থাকতে দেখেছি। গণতন্ত্রকে নির্বাসনে পাঠানো হয়েছিল, কথা বলার স্বাধীনতা নেই, যে কথা বলবে তার জন্য গুম খুন তার জীবনের একটি অনুষঙ্গ করে রেখেছিল শেখ হাসিনা। শুধু তাই নয়, আপনারা জানেন আলেম ওলামারা সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে।